তৃতীয়বারের মতো সংসার ভাঙল জনপ্রিয় গায়ক হৃদয় খানের। জনপ্রিয় গায়ক হৃদয় খানের কাজ আগের মতো আর ততটা দেখা যায় না। ব্যক্তিগত জীবনেও বেশ সমালোচিত এই গায়ক। জানা গেল তার বিবাহ বিচ্ছেদের খবর। তৃতীয়বারের মতো বিচ্ছেদ ঘটল এই গায়কের। তৃতীয় স্ত্রী হুমায়রা এই গায়ককে ডিভোর্স দিয়েছেন বলে জানা গেছে। দেশের একটি সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে, বিয়ের কয়েক বছর সংসার করলেও হৃদয় খানের আচরণ ও জীবনযাপনে অতিষ্ঠ হয়ে তাকে ডিভোর্স দিয়েছেন হুমায়রা নিজেই। প্রতিবেদনে বলা হয়েছে, অনেক আগেই Ridoy khan ও হুমায়রার ডিভোর্স হয়েছে। হৃদয়ের ওপর নানা কারণে বিরক্ত হয়ে হুমায়রা ডিভোর্স লেটার পাঠিয়েছেন। হৃদয় ও তার পরিবার ডিভোর্সের বিষয়টি গোপন রেখেছেন। এ বিষয়ে হৃদয় খানের ভাষ্য, বিষয়টি খুব সেন্সিটিভ, তাই এটি নিয়ে আপাতত কোনো কথা বলতে চাই না। নিজের চেয়ে বয়সে বড় দেশের জনপ্রিয় মডেল অভিনেত্রী সুজানা জাফরকে বিয়ে করে আলোচনায় এসেছিলেন এই তারকা জুটি। দুই হাজার পনেরো সালের একই আগস্ট সুজানাকে বিয়ে করেন এই সঙ্গীতশিল্পী। এরপর দুই হাজার ষোলো সালের ছয় এপ্রিল তাদের ডিভোর্স হয়। এরপর দুই হাজার সতেরো সালের দশ ডিসেম্বর পারিবারিক আয়োজনে হুমায়রাকে বিয়ে করেন Ridoy khan. কয়েক মাস পর রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে Ridoy khan হুমায়রার বিবাহোত্তর সংবর্ধনার আয়োজন করা হয়েছিল। হুমায়রার সঙ্গে এটি ছিল হৃদয় খানের তৃতীয় বিয়ে। এর আগেও পূর্ণিমা আক্তার নামের এক মেয়েকে বিয়ে করেছিলেন Ridoy khan. জনপ্রিয় সঙ্গীত তারকা Ridoy khan গানের ভুবনে বর্তমান সময়ে তার জনপ্রিয়তা যেন ঈর্ষণীয়। নিয়মিত গান প্রকাশ করেছেন তিনি। মৌলিক গানের পাশাপাশি স্টেজ শোতেও অনবদ্য Ridoy khan. তবে গানের পাশাপাশি ব্যক্তিজীবন নিয়েও এই সঙ্গীত তারকার রয়েছে আলোচনা ও সমালোচনা। বারবার বিয়ে ও বিচ্ছেদের কারণে সংবাদ মাধ্যমের শিরোনামে হয়েছেন তিনি। বিশেষ করে নিজের চেয়ে বয়সে বড় দেশের জনপ্রিয় মডেল অভিনেত্রী সুজানা জাফরকে বিয়ে করে চারদিকে হইচই ফেলে দিয়েছিলেন Ridoy khan. দুই হাজার পনেরো সালের একই আগস্ট সুজানাকে বিয়ে করেন এই সঙ্গীত শিল্পী। এরপর দুই হাজার ষোলো সালের ছয় এপ্রিল তাদের ডিভোর্স হয়ে যায়। এই বিচ্ছেদের যন্ত্রণা বেশি দিন ভোগ করতে হয়নি হৃদয় খানকে, কারণ সুজানার সঙ্গে ডিভোর্সের কিছুদিন পরই নতুন প্রেমে মজেন এই গায়ক। দুই হাজার সতেরো সালের দশ সেপ্টেম্বর পারিবারিক আয়োজনে হুমায়রাকে বিয়ে করেন Ridoy khan. কয়েক মাস পর রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে Ridoy khan হুমায়রার বিবাহোত্তর সংবর্ধনার আয়োজন করা হয়েছিল। সে সময় শোবিজ অঙ্গনের অনেক তারকারাই উপস্থিত ছিলেন। তখন জানা গিয়েছিল হুমায়রা মালয়েশিয়ায় লেখাপড়া করছেন। রাজধানীর ধানমন্ডিতে তাদের বাসা রয়েছে।
এ বিষয়ে হৃদয় খানের বাবা সঙ্গীত পরিচালক রিপন খান গণমাধ্যমকে বলেছিলেন, আমাদের দুই পরিবারের সম্মতিতেই ঘরোয়া পরিবেশে বিয়ে হয়েছে। কাছের মানুষ ছাড়া কেউই ছিল না। মেয়ে মালয়েশিয়া থেকে লেখাপড়া করে দেশে এসেছে। ধানমন্ডিতে মেয়ের বাসায় বিয়ের কাজ সম্পন্ন হয়েছে। তাদের জন্য সবাই দোয়া করবেন। এবার জানা গেল হৃদয় খান ও হুমায়রার সংসার ভেঙে গেছে। বিয়ের কয়েক বছর সংসার করলেও হৃদয় খানের আচরণ ও জীবনযাপনে অতিষ্ঠ হয়ে তাকে ডিভোর্স দিয়েছেন হুমায়রা নিজেই। এ বিষয়টি খবরের কাগজে নিশ্চিত করেছেন হৃদয় খানের এক পারিবারিক সূত্র।